Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলে এসেছি একটা নিউ ভিডিও। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছে? আশা করি সকলেই ভালো আছো বস। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো বস। তোমরা সকলেই জানো যে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলে এসেছি যে মিঠাই রানীর যে কোনো আপডেট আমি সব থেকে আগে দিই আমার চ্যানেলে। তো বস, এটাই বলবো যে মিঠাই রানীর যেসব আমরা লুক দেখতে পাচ্ছি, ফটো, ভাই কী বলবো যে তার যে ছন্দ বা তার যে একটা মানে তার যে একটা অ্যাকশন লুক আমরা কিন্তু ফটোতে দেখতে পাচ্ছি বা পোস্টার লুকে আমরা দেখতে পাচ্ছি। তোমাদেরকে আমি এর আগেই বলেছিলাম যে যে মিঠাই রানীর যে মুভিটা আসতে চলেছে দশই জুন, একটা নতুন আপডেট আসবে, কিন্তু আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বা মিঠাই রানীর যে দশই জুন যে আপডেটটা দেবার ঘোষণা করেছিল, সেই আপডেটটা কিন্তু আমরা পেয়েছি। এখন কি এখন কি আপডেট আমরা পেতে চলেছি? তো সকলকে এটাই বলবো, আমি যে সোশ্যাল মিডিয়াটা ঘাঁটছিলাম তো বস বলা যেতেই পারে আরও এক ধাপ এগিয়ে এলো মিঠাই রানী অ্যান্ড সৌরভ। তোমরা সকলকে একটা আমি ভালো কথা বলতে চাই, তোমরা সকলেই জানো যে মিঠাই রানীর কিন্তু বই আসা মানে যে জনপ্রিয়তা বা তার যে হাইপ বা তার যে ফ্যান ফলোয়িং, তারা কিন্তু উন্মাদ হয়ে রয়েছে যে আবারও কবে অ্যানাউন্সমেন্ট করবে মিঠাই রানীর যে তার যে বড় পর্দায় তার যে নিউ মানে নতুন যে মুভিটা আসতে চলেছে তার কবে আপডেট বা তার কবে অফিসিয়ালি আপডেট আমরা পাবো। তো সকলকে এটাই বলবো, আমরা খুব শীঘ্রই কিন্তু মিঠাই রানীর বস আবারও একটা নতুন খুব শীঘ্রই আপডেট আমি দিতে চলেছি। তোমরা আমার কথা মেনে নিও। আমি তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে দশই জুন একটা নতুন আমরা আপডেট আসতে মানে আসবে, তোমাকে আমি বলে দিয়েছিলাম। তো তোমরা সকলে দেখেছো যে নতুন পোস্টার লুক এসেছে, সেখানে আমরা পুরো পরিষ্কার ভাষায় পুরো দেখে নিয়েছি যে একটা মারাত্মক লেভেলে একটা পোস্টার লুক এসেছে, বন্দুক অ্যান্ড একটা ব্যাগ। তো তোমরা ধরে নিতেই পারো এরপরে যে ক্যারেক্টারটা হবে বা এরপরে যে লুকটা আমরা দেখতে পাবো বা যে কোনো ভিডিও বা যে কোনো ট্রেলার বা টিজার, যে কোনো ভিডিও স্কোরও আমরা সকলে আশা করে আছি, অধীর আগ্রহতে আছি যে কবে আবারও মিঠাই রানী অ্যান্ড সৌরভ আবারও নতুন আপডেট দিবে। তো আমি তোমাদেরকে আজকে বলছি, তোমরা আমার কথাটা মেনে নিও। আবার শিগগিরই কিন্তু মিঠাই রানী নতুন আপডেট দিতে চলেছে অ্যান্ড যে তাদের যে নতুন বড় পর্দায় আসা বা তাদের যে নতুন মুভি, তারা শীঘ্রই কিন্তু আপডেট দিবে। এটা আমি মানে অনেক ভিতর থেকে তথ্য পেয়েছি যে খুব শীঘ্রই মিঠাই রানীর একটা নতুন একটা আপডেট আসতে চলেছে। তো বস, এটাই বলার ছিল। সকলে ভালো থাকো অ্যান্ড সকলে সুস্থ থাকো। আর যারা যারা মিঠাই রানীর ফ্যান, প্লিজ এই ভিডিওটাকে লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা শেয়ার করতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থাকুন, ঠিক আছে।